মুসলমান ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক প্রীতি আর শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে এমন একটি বিদ্যা দিব, তাবিজের তাবিজ জাগ্রত করা। আপনারা বলেন যে গুরু গুরুজি বা ভাই বহু তান্ত্রিকের কাছে গেছি, আমার তাবিজে কাজ হয় না, আমার মিষ্টি পড়ায় কাজ হয় না, আমার তেল পড়ায় কাজ হয় না, বহু জায়গাত ঘুরেছি, লক্ষ লক্ষ টাকা খরচ করেছি। আর ঘুরতে হবে না। যদি বিশ্বাস হয় আমার কাছে যোগাযোগ করবেন, আমার কাছে আসবেন। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আমার ঊর্ধ্বে যারা আছে তাদের পায়ে ধুলার যোগ্যতা আমার নেই। তাই আমি বড় কথা বলি না। বিখ্যাত তোমার নাম কি ফলে পরিচয়, আমি কারো সমালোচনা করি না। গোবরে পুষ্প জন্ম হয়। আমার কাছে পোশাক আশাক টাইটেল বড় কথা না, আমার কাছে হচ্ছে বিদ্যা। আমি ক্ষুদ্র একটু মানুষ, আমার গায়ের পোশাক ভালো থাকে না, কারণ একজন গুরুর কাছ থেকে টাকা দিয়ে বিদ্যা কিনে পাওয়া যায় না, ভালোবাসার মাধ্যমে নিতে হয়। গুরুকে কিছু দান করতে হয়, গুরুতে কিছু দান স্বরূপ কিছু নিতে হয়। আপনারা টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিদ্যা কিনে আপনারা কখনো কাজ করতে পারবেন না। একজন গুরু যদি দান করে, এক বিসমিল্লাহ যদি দান করে, একটা ঘাঁটার দুবলার ঘাস যদি দান করে, ওটা বিশ্বাস বলে কাজ করবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে। আর যদি বিশ্বাস না থাকে, কলিজা ছেড়ে হাতে দিলেও কাজ হবে না। ভারতবর্ষে যারা আছেন তারা আমার নাম্বার পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করতে পারতেছেন না, প্রথমে ডবল এইট ব্যবহার করবেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ পাবেন। আর ইমো তো আমার আছেই, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে। আমার কাছে দানস্বরূপ হাদিয়া দিয়ে কাজ শিখতে হবে, আমার কাছে টাকার গরম থেকে বিদ্যা পাবেন না। আপনারা কোটি কোটি টাকা দিলেও আমি হারাম কাজ করব না। আমার মন চাইলে আমি উপকার করব, না চাইলে না করব। যদি কোনো ব্যক্তি অসহায় হয়ে পড়ে গেছে, বহু জায়গার চিকিৎসা করছে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করছে, গুটি ভালো হয় নাই, সেইগুলি আমি কাজ করব খুব সীমিত খরচে। যদি বিশ্বাস হয় আমার কাছে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আল্লাহ যদি রহম করে আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তাই বিশ্বাস হলে আমার কাছে আসবেন, বিশ্বাস হলে আমার সাথে যোগাযোগ করবেন, বিশ্বাস না হলে করার দরকার নেই, আমার কাছে আসারও দরকার নেই। এই এই জগতে লক্ষ লক্ষ টাকা কামাই করে অনেকে অনেক কিছু করতেছে, অনেক টাকা খরচ করতেছেন, আপনারা বিদ্যা পাচ্ছেন না। কেন পাবেন? আগে সঠিক লোকের ভাত নেই। একটা কথা আছে, আপনারা সর্বপ্রথম মুখের কথায় বিশ্বাস করেন, বড় বড় কথা বিশ্বাস করে আপনারা বিদ্যা নেন। আমার কাছে চামড় সাধনাটা ধরে হাড্ডি সাধনা, ত্রিশূল সাধনা, কালী সাধনা, মাসান সাধনা, সর্বরকম জিনিস পাবেন যদি আপনারা ধৈর্য ধরে নিতে পারেন। আমার কাছে বাজারের পূর্ণ না যে আপনাদের কিনে দেবো, আমার কাছে বুঝে নিতে হবে। আর অনলাইনে বিদ্যা শিখে সব কিছু পাওয়া সম্ভব নয়, আমার কাছে আসতেও হবে, না হলেও একবার আসতে হবে, আসে আশীর্বাদ নিতে হবে, বচন মন্ত্র পাঠ করে বাক্য সিদ্ধি মন্ত্র নিতে হবে। আপনারা শপথ বাক্য পাঠ করবেন, তারপরে আমি বিদ্যা দেব। বিদ্যা কাকে বলে? যারা শপথ বাক্য পাঠ করতে পারবেন না তাদের কাছে আমি বিদ্যা দেই না। আপনারা যাই মানুষের ক্ষতি করবেন, টাকার লোভে মানুষের ক্ষতি করবেন, ওগুলো শিষ্য আমি চাই না। যারা মানুষের উপকার করবেন তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, নিজে যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে সেই ক্ষেত্রে করবেন। যদি টাকার লোভে মানুষের ক্ষতি করো, তোমার এক পা, এক হাত, মুখ, জবান বন্ধ হয়ে যেতে পারে। আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নেবে না। তাই বিশ্বাস এরকম হিম্মত যদি থেকে থাকে আমার কাছে আসবেন। বিদ্যা কী জিনিস দেখবেন, এগুলো ইউটিউবের বিদ্যাদের লক্ষ লক্ষ মন্ত্র পাবেন, কিন্তু বিদ্যা পাবেন না। বিদ্যা নিতে হলে একজন গুরুর কাছে আত্মসমর্থন করতে হবে। তোমার গুরু মেথর হতে পারে, মুচি হতে পারে, যে কোনো জাতির হতে পারে, তুমি যত বড়ই লোক হও না কেন, একজন গুরুর কাছে তোমাকে আত্মসমর্থন করতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে, তাহলে বিদ্যা পাবেন। সর্বপ্রথম এই মন্ত্রটি আপনারা এই মন্ত্রটি আপনারা এক হাজার এক হাজার বার পড়ে নেবেন। পড়ে নিয়ে আপনারা এক হাজার বার পড়ে নেবেন। এক হাজার বার পড়লে মন্ত্রটি স্বয়ংসিদ্ধ হয়ে যাবে। মুসলমান হলে পশ্চিম দিকে বসবেন, হিন্দু দাদা হলে পূর্ব দিকে বসবেন, এক কাপড়ে বসবেন, আসন সাজাইয়া নেবেন। যে কোনো জিনিস দিবেন তিনটি করে, যে কোনো জিনিস দিবেন তিনটি, ধূপকাঠি হলে তিনটি, মিষ্টি হলে তিনটি, ফুল হলে তিনটি, যেটাই প্রদীপ ধরাবেন তিনটি, মোমবাতি তিনটি, যেটাই ধরাবেন তিনটি তিনটি করে ধরাবেন, যেটাই দিবেন তিনটি তিনটিকে দিবেন।
তাই আপনারা যখন স্বয়ংসিদ্ধ হয়ে যাবে, আমার মুখের কথা না, আপনারা করে দেখবেন, প্রত্যেকটা একটা বশীকরণ কাজ করবেন, আপনাদের কাজ হয় না, বহুত গুরু ঘুরেছেন, আর ঘুরতে হবে না। আপনারা কি করবেন, ওই মিষ্টির উপরে সাতবার এই মন্ত্রটি পড়বেন, তাহলে মিষ্টিটি জাগ্রত হয়ে যাবে। একটা তাবিজের উপর সাতবার পড়বেন, তারপরে জাগ্রত হয়ে যাবে। তারপরে বশীকরণ তাবিজ দেন, বিচ্ছেদ দেন, জিন ভূতের দেন, মিষ্টি পরে দেন, দেখেন এক হাজার পার্সেন্ট গ্যারান্টি সহ কাজ করতে পারবেন। না জায়েজ কাজে খাটাবেন না, না জায়েজ কাজে খাটাও যদি তোমার কাজ হবে না। আমার কাছে আসবেন, বিদ্যা কি জিনিস বহুত জায়গাত ঘুরেছেন, আমার একটা বিদ্যা একটা মন্ত্র বারো বছর ঘুরে বের করতে পারবেন না। আমি যেগুলো আমার শিষ্যকে দিয়ে থাকি, মনের মতো শিষ্যকে, ভারতবর্ষে আমার অনেক শিষ্য কাজ করতেছে, আমি কখনো চ্যানেলে আনি না, কখনো আমার সামনে দেই না। কারণ ওই শিষ্যটাকে আমি কাজ দেওয়ার পরে যদি খারাপ কাজ করে তাহলে আমি দায়বদ্ধ হয়ে যাব। এই জন্য যদি খারাপ কাজ কেউ করে থাকে তার পাপের ভার তাই নেবে, আমি কেন চ্যানেলে তাকে ভাইরাল করব। যদি আমার মনের মতো হয়, বিশ্বাস অর্জন করতে পারে, তাহলে আমি আমি চ্যানেলে দেব। আপনারা কাজ করে দেখবেন, আমার মুখের কথা না, আপনারা করে দেখবেন। আর গুরুত্বপূর্ণ বিদ্যা নিতে হলে আমার কাছে যোগাযোগ করতে হবে। বিদ্যা কী জিনিস দেখবেন, অনলাইন আগে বিদ্যা নেবেন, কাজে প্রমাণ করবেন, তারপরে আমার কাছে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।